হাই, কেমন আছেন আপনারা? দেখেন এই ধরনের পোস্ট আপনারা দেখতে পারবেন যে এক রিয়ালে সাঁইত্রিশ টাকা দশ পয়সা। এইগুলো আসলে সম্পূর্ণ ফেক। আপনি যখন এগুলো প্রোফাইলে দেখবেন, দেখবেন এগুলোর ফলোয়ার হিউজ। দেখেন আপনি বিয়াল্লিশ হাজার লাইক, এক লাখ সাত হাজার ফলোয়ার, বুঝছেন? এগুলো দেখাচ্ছে হিউজ। আসলে আর বেশিরভাগই মনে করেন যে টাকা দিয়ে যে ফলোয়ার কেনা যায় ওই ধরনের ফলোয়ার। আর এখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসাবে দুজনের ছবি দিছে, একজন ওনার নামটা আমার মনে আসতেছে না, ইয়ে নুসরাত ফারিয়া টাইপের কিছু একটা আর কি নামটা হইব, আমার মনে নেই। যাক, তো এইটা ফেক, উনি এ সম্ভবত এটার কোনো অ্যাম্বাসেডারই না, এটা ফেক এখানে দেওয়া হয়েছে যাতে মানুষ বিশ্বাস করে। দেখেন মালয়েশিয়ার এক রিঙ্গিতে চৌত্রিশ পয়সা দিতেছে, রিয়ালে দিতেছে সাঁইত্রিশ, এইগুলো মালয়েশিয়া। যাক, এগুলো হচ্ছে ফেক। আপনি কেমনে বুঝবেন? আমি আপনার সহজভাবে বোঝাই। দেখেন এন প্রথম কমেন্টটা কি, আমি সৌদি থেকে কুইক পের মাধ্যমে প্রতি মাসে টাকা পাঠাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস। মানে ও ভালো রিভিউ দিছে। আপনি ওর অ্যাকাউন্টে গিয়ে দেখি আমি মাত্র বারো জন ফ্রেন্ড, একজনের ছবি। তো এটা দেখে আপনার কাছে প্রথমে একটা দেখে মনে হইতে পারে হয়তো এর ফ্রেন্ড কম বা নতুন আইডি, এরকম মনে হইতেই পারে। কিন্তু আসলে আপনি যখন একাধারে সবগুলো দেখবেন তখন বুঝবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমি কুইক অ্যাপেতে টাকা পাঠিয়ে অনেক যাই লিখছে যে মাত্র চারজন ফ্রেন্ড। আমি আপনাকে আরও দেখাই, এটা যদি একজন হইতো তাই। তো এই লোক কি লেখছে, আমি দিতে চাই, মানে এই লোক দিতে চায়, আমার আমাদের মতো সাধারণ মানুষ। তো এই লোকের অ্যাকাউন্টে গিয়ে দেখেন আপনার ফলোয়ার, দেখেন পাঁচ হাজারের উপর ফলোয়ার, এই লোকের পোস্টের অভাব নাই। তো হ্যাঁ কি লেখছে, খুবই বিশ্বস্ত একটা পেজ, এগিয়ে যান, শুভকামনা রইল। এর অ্যাকাউন্টে যান সেম অবস্থা, আঠারো জন ফ্রেন্ড। এগুলো কম, মানে ফ্রেন্ড কম থাকলে যে এরকম এরকম না, ফ্রেন্ড বেশি থাকতে পারে, হয়তো কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট ফাটায় রাখছে, এরকম হইতে পারে। কিন্তু আপনি দেখলে এই অ্যাকাউন্টগুলো দেখলে বুঝবেন যেগুলো ফেক। একটা সময় কী ছিল যে যখন ফেক লাইক বা ফেক কমেন্ট নিত তখন কি অ্যাকাউন্ট ব্যবহার করতো, চাইনিজ অ্যাকাউন্ট এগুলো ব্যবহার করতো, আপনারা হয়তো অনেকখানে দেখেছেন। কিন্তু এখানে সরাসরি বাংলাদেশি অ্যাকাউন্ট, আপনার দেখে মনে হবে বাংলাদেশি। এই যে এটা বোঝার কোনো উপায় আছে? এনাকে পাঠায় কয়েকটা পোস্ট দেওয়া মাত্র দুইটা তিনটা ইয়া ফুলের ছবি, হয়তো এইসব কাজে জড়িত থাকতে পারে। তারপর দেখেন খুব সহজ এবং নিরাপদ, যান সেম আপনার দুইটা লাইক পাঁচটা ফলোয়ার। এটা সত্যি জীবন বদলে দেওয়ার উদ্যোগ, যান একটা ফলোয়ার মাত্র। আমি দীর্ঘদিন ধরে ব্যবহার করতেছি মাত্র একটা ফ্রেন্ড। মানে এগুলো দেখলে আপনি বুঝবেন যেগুলো ফেক অ্যাকাউন্ট। দেখেন একটা ফলোয়ার, তার হচ্ছে খুব ভালো সার্ভিসিং, আমিও প্রতি মাসে অ্যাপসে টাকা পাঠাই, এই এই দেখেন জিরো ফলোয়ার্স, একবার জিরো ফলোয়ার্স। হয়তো এ এই এইটার সাথে জড়িত নয়, ওর অ্যাকাউন্টে হ্যাক করছে এরকম হইতে পারে, বা এরা হয়তো এরকমভাবে জড়িত যারা হচ্ছে আপনার যে কোনো ভিডিওতে কমেন্ট করে আর কি, যে টাকার বিনিময়ে ওরা কমেন্ট করে। আচ্ছা যাক, আপনার সেবা নিয়ে আমি সত্যি সন্তুষ্ট। যান সেম অ্যাকাউন্ট। এখন আপনার মনে হতে পারে এত কম ফলোয়ার এরকম কীভাবে হয়? এটা হওয়ার কারণ হইলো দেখা গেল যে অনেকগুলা আমি নিজে একশোটা পেজ খুললাম, একশোটা পেজ যে খুললাম, এখন একশোটা পেজ আমি রেগুলার চালাইতেছি না, তো এগুলোর ফ্রেন্ডও থাকবো না, কেউ তো আমার চিনেও না, বুঝেন না। শিপন আহমেদ কি তিনজন ফলোয়ার একটা ছবি ছাড়াই, ভাবতেই পারছি না কীভাবে। ওই যে প্রোফাইল, এর প্রোফাইল লকই ছয়জন ফলোয়ার। বর্তমানে রেট কত চলে ভাই? কালকে পাঁচ হাজারের পাঠাইব আপনার মাধ্যমে, এর আগেও আপনার মাধ্যমে অনেক টাকা সার্ভিস দিছি। এর মধ্যে এর কি জি হোয়াটসঅ্যাপে করুন ব্রাদার, সেম অবস্থা। অনেকে আসলে এগুলো বুঝতে পারে না। দেখেন কি লাগছে, বিশ্বস্ত মাধ্যম অনেক, আমি নিজে এই সফটওয়্যারের মাধ্যমে ঠেটে পাঠাই। দেখেন এর সেম অবস্থা, এর সেম অবস্থা। আর এদের ফ্রেন্ডও এরকম মানুষই, দেখেন এগুলো ফেক ছবি দেয় বিদেশি মানুষের। তারপর কি সবার থেকে এগিয়ে আপনি ফার্স্ট টাইম বাংলাদেশ বাবা টাকা পাশে উল্টাপাল্টা রেখেছে, যাক সেম অবস্থা। মানে আপনার বেশিরভাগ এই ধরনের কমেন্ট। কাজের পাশাপাশি রেটিং সার্ভিস অনেক ভালো লাগছে। এটা হচ্ছে সাধারণ জনগণ না, এটা সেম অবস্থা। রেটিং সার্ভিস বললে আপনার একটু কনফিউজ করতে পারে, আপনারা সবাই নিতে পারেন। এই অ্যাপের নাম কি? এইটা হয়তো সাধারণ জনগণ আমার মনে হইতেছে এই যে দেনের ফ্রেন্ড, হ্যাঁ আসলে এটার বিষয়ে জানতে চাইছে এই অ্যাপসের নাম কি, এটা সাধারণ জনগণ। সে লাগছে আমি দুবাই প্রবাসী, কুইজ পে অ্যাপে সার্ভিস অনেক ভালো। এই যে যে এই ফেসটা দেখেন, এই ফেসটা দেখেন, এই সেম ফেসটা আপনি সেখানে দেখছেন। আর ফ্রেন্ড দেখেও আপনি বুঝতে পারবেন না, হয়তো ফ্রেন্ড বেশি আছে, কিন্তু এইটা প্রোফাইল লক, আপনি বুঝবেন কীভাবে? আপনি সেম প্রোফাইল আমি এখানে দেখছি, কোনটার জানি দেখছি, কোন কমেন্ট থেকে জানি দেখছি, মানিক মেয়েটার আমি দেখছিলাম নাকি এন ইয়া মৌসুমের ছবি তো হয় কোনটা আমি দেখছিলাম, আমার ভিডিওর মধ্যে রেকর্ড আছে, আপনারা হয়তো খেয়াল করছেন। তো সেম অবস্থা, মাশাল্লাহ বলছে। এখন ইনি কি কোনো সাধারণ ব্যক্তি নাকি এরকমই বলতে পারি না, এই যে সাধারণ একজন মানুষ, তিনি হয়তো ভাবছে খুব ভালো রেট দিচ্ছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ পাঁচ মিনিটের মধ্যে ডলার পাইয়ে গেছি।
আবাবিল।
এটাও ফেক হইতে পারে, প্রোফাইল লক, মানে কোনো না কোনোভাবে আপনি ধরতে পারবেন এগুলোর প্রোফাইল লক। ধন্যবাদ ভাই এত দ্রুত নব্বই ডলার দেওয়ার জন্য। যার প্রোফাইলে যে প্রোফাইল লক, মানে হয় এই দুই হাতে একটা হয় ফলোয়ার কম নয় প্রোফাইল লক, কোনো না কোনোভাবে এরা চুরি করছে। ভাই আপনি এত জন বিশ্বাসযোগ্য মানুষ ডলার বুঝে পেয়েছি, ধন্যবাদ। দেখ সেম সেম সব সেম সেম।
এগুলার দেখে কেউ বিশ্বাস করবেন না, বুঝছেন? এগুলার দেখে কেউ বিশ্বাস করবেন না। আর এগুলোর ফলোয়ার, এগুলোর ফলোয়ারও ফেক, বুঝছেন? এগুলোর ফলোয়ার টাকা দিয়ে কিনা, এগুলোর বিশ্বাসযোগ্য না। আর কিছু মানুষ, সাধারণ মানুষ আমাদের মতো যারা ফলো করতেও পারে, এই যে দেখেন এই লোক ফলো করছে, এই লোকটা দেখে আমার মনে হয় না, দেখ এই লোকটা দেখে মনে হয় না এই ধরনের কাজে জড়িত থাকবো।
কয়দিন আগে।
তো হয়তো ইয়া অনেক মানুষ আছে না যে আমি দেখতেছি খুব ভালো রেট দিচ্ছি, আরে ফলো দিয়ে রাখি, এই লোকটা ভালো বা এরকম এরকম, তো প্রচুর মানুষ ফলো দিয়ে রাখতে পারে। তবে এর মধ্যে আমার ধারণা যেগুলো বেশিরভাগই হয়তো ফেক অ্যাকাউন্ট না। এই এই যে এই যে দেখছেন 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 এই উপরেগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে রিয়েল অ্যাকাউন্ট, কিন্তু এগুলো কি দেখেন, এগুলো কি, এই যে দেখছেন, আমি কিন্তু এই জায়গায় এর আগে আসি নাই। দেখেন এদের কয়েক লাখ ফলোয়ার দেখছেন আপনি। দেখেন আমি এইভাবে টানতে পারবো প্রায় আধা ঘন্টা, আমি প্রায় আধা ঘন্টা টানতে পারবো। দেখেন অবস্থাটা, কোনো শেষ নাই, এর শেষ নাই। কয়েকজন হাতে গোনা কয়েকজন, আপনার আমার মতো দু একজন হয়তো ফলো দিয়ে রাখছে যে খুব ভালো রেট দিচ্ছে, ফলো দিয়ে রাখে, এক সেম ছবি দেওয়া। এখন এখানে যদি ডিফারেন্ট ডিফারেন্ট ছবি থাকতো, আমি যেটা কিছুক্ষণ আগে বলছিলাম যে চাইনিজরা এই ধরনের কাজে বেশি করে, চাইনিজ বা বিদেশি অ্যাকাউন্টগুলো দেখেন, এগুলো হচ্ছে বিদেশি অ্যাকাউন্টই। এগুলো থেকে খুবই সাবধান ভাই, খুবই সাবধান, খুবই সাবধান, খুবই সাবধান। মারা খাইলে আপনি একা খাইবেন সেরকম না, মারা খাইলে আপনার পুরো ফ্যামিলি খাইবে। আপনি রেগুলার যে রেট পান আপনি ওই রেটে পাঠান, এর থেকে পাঁচ টাকা বেশি রেটে পাঠাইলে যে আপনি একবার বড় লোক হয়ে যাবেন এরকম না, কিন্তু একটা মাইর খেলে আপনি কড়া মাইর খাবেন। আপনার ধরেন এক লাখ টাকা বাইক ফাটাবেন, এক লাখ টাকা মাইর খেলে কড়া মাইর। আর যে আপনি যদি হয়তো যে আপনি কি রেট কিছুটা কম পান, হয়তো পাঁচ হাজার টাকা কম যাইব আপনার হিসাবে বাড়িতে, কিন্তু আপনি এত বড় একটা মার আর খাইবেন না। দেখেন দেখেন এখন টানা চাইবো আধা ঘন্টা, কয়েক ঘন্টা টানা চাইবো। আমার আইডিয়াটা এই যে এবার ফলোয়িং দিয়ে রাখছে দুজনে, কার দিয়ে রাখছে? নেইমার জুনিয়র দিয়ে রাখছে। মানুষের ইমোশন, মানুষকে বাড়ি নেইমার জুনিয়র দিয়ে রাখছে। যাক ভাই, তো সবাই সাবধানে থাকেন এগুলারে।